এক গৃহবধূকে পণের দাবিতে প্রাণে মেরে ফেলে দেওয়ার চেষ্টার অভিযোগে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে অভিযোগ। ওই গৃহবধূ গাজল হাসপাতালে চিকিৎসার পর গাজল থানায় লিখিতভাবে অভিযোগ জানান স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। জানা গেছে, ওই গৃহবধূর নাম জামেলা খাতুন, বয়স উনিশ। তার স্বামী আব্দুর রহমান। গৃহবধূর বাবার বাড়ি গাজলের দেওতলা অঞ্চলের একুশ মাইল এলাকায়। ওই গৃহবধূ জানান, আমার সাথে আব্দুর রহমানের ভালোবাসা হয়। তারপর গাজলের দেওতলা এলাকায় কাটনা এলাকার রাতুল নূরপুর গ্রামের মঞ্জুল রহমানের ছেলে আব্দুর রহমানের বাড়িতে মুসলমান ধর্মমতে আমাদের দুজনের বিয়ে হয় ন মাস আগে। বিয়ের সময় আমার বাবার পক্ষ থেকে দু লক্ষ টাকা তারা নেয়। বিয়ের পর কিছুদিন ভালো ছিলাম আমরা। আমার উপরে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালাতো আমার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। তারা আমার বাবার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে আসার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। আমি তাদেরকে বলি, বাবার বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে আসতে পারবো না। তখন তারা আমার উপর আরো বেশি করে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করতো, সঠিকভাবে ভরণ পোষণও দিত না, বাবার বাড়িতে যেতে দিত না। তেইশে এপ্রিল তারা পরিকল্পিতভাবে আমাকে প্রাণে মেরে ফেলে দেওয়ার জন্য আমার উপর আক্রমণ করে, কিল ঘুষি দেয় এবং লোহার লড দিয়ে মারধর করে শরীরের বিভিন্ন জায়গায় এবং সিমেন্টের খুঁটিতে আমার মাথা বারবার আঘাত করতে থাকে। আমার শাশুড়ি ও শ্বশুর গলায় শ্বাসরোধ করে আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। তখন আমি জ্ঞান হারিয়ে ফেলি। খবর পেয়ে স্থানীয় লোকজন ও বাবার বাড়ির লোকজন ছুটে আসেন। তারা সকলে মিলে আমাকে গাজল হাসপাতালে নিয়ে আসেন। গাজল হাসপাতালে চিকিৎসার পর শুক্রবার সন্ধ্যায় গাজল থানায় লিখিত অভিযোগ জানাই আমার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। বর্তমানে আমি বাবার বাড়িতে থাকছি। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট।
কিভাবে হয়েছিল? ভালোবাসা করে।
প্রেম করে বিয়ে করেছি, ওদের বাড়িতেই বিয়েটা হয়েছে। বিয়ের সময় সেই সুযোগ বুঝে আমার বাবার কাছ থেকে দু লাখ টাকা নিয়েছে, আবার টাকা চাইছে। তারপর আমার বাবা গরিব বলে টাকা না দেওয়া দিতে না পারায় আমাকে মারধর শুরু করছে। আমার শ্বশুর শাশুড়ি গলা টিপে ধরছে, আমার স্বামী আমাকে অত্যাচার করছে, সবসময় টর্চার করছে, ধরে ধরে মারছে, বাবার বাড়ি আসতে দিচ্ছে না, ফোন করতে দিচ্ছে না, কোনো যোগাযোগ করতে দিচ্ছে না, বাড়ি থেকে বের হতে দিচ্ছে না।
গতকাল কি হয়েছিল?
গতকাল মঙ্গলবার সকালে মেরেছে, দুদিন বাড়িতেই রেখেছে। তারপর গ্রামের পঞ্চায়েতের হাতে খবর পাঠিয়েছে আমার বাড়ির লোকের কাছে, দুদিন তাহলে মেরে ফেলে দিত, এটা প্ল্যান করেছিল ওরা। তার আগেও দুবার মেরেছে, আর সব সময় তো টর্চার, রড দিয়ে মেরেছে আবার।
গলা টিপে ধরেছিল কে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি দেওয়ালে মাথা বাড়ি দিয়ে দিয়েছে।
তো হসপিটালে চিকিৎসা হয়েছে?
হ্যাঁ, গাজল হাসপাতালে।
কোথায়? থানায় অভিযোগ করেছো?
এখন করব।
থানায় অভিযোগ করবা।
হ্যাঁ,
কি নাম তোমার?
জামিলা খাতুন,
জামিলা খাতুন। বাড়ি?
একুশ মাইল,
কতদিন হলো বিয়ে হওয়া?
নয় মাস।
নয় মাস।
নিয়েছে, বলছে পুড়িয়ে দিব, দেয় না, নিয়ে নিয়েছে।
কাগজপাতি দেয়নি? এখন কি চাচ্ছ তুমি?
আমার কাগজগুলো দেখ, ওদের উপর অত্যাচার হোক, আমার যেভাবে অবস্থা করেছে ওদের যেন সেই শাস্তি হোক, ফাঁসি হোক।
ডকুমেন্টসগুলো কি কি আছে আটকে, কি কি রেখেছে?
সব স্কুলে যত আমার এ টু জেড ডকুমেন্টস আছে সব নিয়ে নিয়েছে ওরা, দিচ্ছে না, চাইছি তো।
কোন?